নমস্কার বন্ধুরা, Cooking With Ri Debnath চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদের আম কাসুন্দি। এই আম কাসুন্দি যদি আপনারা একবার বাড়িতে বানান তাহলে আমার বিশ্বাস আর কখনো আপনারা বাজার থেকে অন্তত কাসুন্দি কিনে খাবেন না। তো চলুন কিভাবে খুব সহজে আমরা আম কাসুন্দি বানাবো সেটা দেখে নিই। তবে তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। তো আম কাসুন্দি বানানোর জন্য আমি এখানে দুটো আম নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এর থেকে বড় আম থেকে থাকে তাহলে সেখানে আপনারা একটা আম নিলেই হবে। তো আমগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ছোট ছোট টুকরো করে কাটার পর ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ কালো সর্ষে, এটা আমি একটা বড় বাটিতে দিয়ে দিলাম। আর নিয়েছি হাফ কাপ সাদা সর্ষে। আপনাদের কাছে দুই রকমের সর্ষে যদি না থাকে তাহলে আপনারা যে কোনো এক ধরনের সর্ষেও নিতে পারেন। এবার আমি এগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব যাতে সর্ষের গায়ে থাকা সমস্ত নোংরা আমরা ধুয়ে নিতে পারি। তো চলুন এগুলোকে ধুয়ে নেওয়ার পর আমি ফিরে আসছি। তো এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি ধুয়ে দেওয়া সেই সর্ষেগুলো দিয়ে দেব। সর্ষেগুলো ধোয়ার পর খুব সুন্দর পরিষ্কার হয়েছে। এবার এই সর্ষেগুলো দিয়ে দিচ্ছি আমি। সর্ষে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সেই আমগুলো, আর দেব কয়েক টুকরো আদা, আর দেব দুটো কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন নুন। নুন দেওয়ার পর আমি এবার এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। এটা আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর পেস্ট হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন একদম ক্রিমের মতন হয়ে গেছে এটা। আপনারা চাইলে এটা শিলপাটাতেও করতে পারেন, আমি এটা মিক্সিতে করে নিয়েছি। তো চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। কাসুন্দি বানানোর জন্য এবার কড়াইতে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ মতন জল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়েছি হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। তারপর এগুলোকে একটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। নেওয়ার পর আমি এর মধ্যে বেটে রাখা সেই আম আর সর্ষেগুলো দিয়ে দেব। এগুলো আমাদের ঘরের খাঁটি সর্ষে বন্ধুরা। এগুলো যখন বাটছিলাম এর এতটাই ঝাঁঝ যে চোখ দিয়ে জল বার হয়ে যাচ্ছিল। তো ভাবুন এটা যখন আমরা বানাবো তখন এর টেস্ট কতটা সুন্দর হবে।
তো এবার ভালো করে আমি সর্ষেটা হলুদ আর জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনি। এরপর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। চিনিটা দেওয়ার পর কাসুন্দিটা দেখতেই পাচ্ছেন আর একটু পাতলা হয়ে গেছে। তো এইভাবে খানিকক্ষণ ফোটানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সর্ষের তেল। সর্ষের তেল দিলে কাসুন্দির টেস্টটা আরও ভালো হবে। তো সর্ষের তেলটা মেশাতে আমাদের একটু টাইম লাগবে বন্ধুরা, তাই একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা কাসুন্দির সাথে সর্ষের তেলটা মিশিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে আমাদের কাসুন্দিটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো চলুন আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নিই। তো দেখুন বন্ধুরা, আমাদের এই কাসুন্দিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে আমরা কি করব, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কত সহজে আমি বাড়িতে বানিয়ে নিলাম আম কাসুন্দি। এটা স্বাদে গন্ধে একদম অতুলনীয়। বাজারে আপনারা এত সুন্দর কাসুন্দি কিন্তু পাবেন না বন্ধুরা। এটা একদম নির্ভেজাল খাঁটি কাসুন্দি। এটা একবার যদি আপনারা বাড়িতে বানিয়ে নেন তাহলে এটা আপনারা নর্মাল ফ্রিজে এক বছর মতন রাখতে পারেন। এটা শুধুমাত্র যে স্ন্যাক্সের সাথে আপনারা খেতে পারবেন তা নয়, এটা আপনারা প্রতিদিনের রান্নার কাজেও ব্যবহার করতে পারেন। এই আম কাসুন্দিটা বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। বাই।